31 নম্বর সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিচ্ছি। কেন সে পিতামাতার সাথে সদ্ব্যবহার করছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এতটুকু বলে ছেড়ে দিতে পারতেন, কিন্তু তিনি মনে করিয়ে দিচ্ছেন যে কেন তার সাথে সদ্ব্যবহার করবে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের সাথে কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছেন। অফিসলহু ফি আমাইনি, এবং তার দুধ ছাড়ানোর সময় 2 বছর। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া ইলাইয়াল মাসির। আল্লাহ এখানে নির্দেশ দিচ্ছেন যে আমি নির্দেশ দিচ্ছি আমার প্রতি আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। এই যে ব্রেনটা আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিল, আপনাকে সুস্থ একটা শরীর দিয়েছেন, আল্লাহ আমাকে নির্দেশ দিচ্ছেন মা বাবার প্রতি রহম করার জন্যে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার মা বাবা, আপনি কি চিন্তা করতে পারেন কত কষ্ট করে আপনাকে এই জায়গায় এনেছেন? হয়তোবা এখানেও পাওয়া যাবে কোনো ভাই এবং বোন, তার ফর্ম ফিল আপের টাকাটা জোগাড় করার জন্য তার বাবা এমন কারো কাছে হাত পেতেছেন যার দুয়ারে তার যাওয়ারও কথা না। যেই বন্ধুর কাছে কোনোদিন টাকা চাওয়া তো দূরের কথা, তার ঘরে যাওয়ার কথা না, তার কাছ থেকে টাকা এনে আপনার ফর্ম ফিল আপের টাকাটা জোগাড় করেছেন, হয়তোবা দিতেও পারেননি, এরকম হতে পারে। আমার বড় মেয়ে এবছর ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। ও যখন ছোট, তার জন্মের পরে আমি প্রতিনিয়ত খেয়াল করি আমার ওয়াইফ সে জামার হাতাটা প্রতি রাতে এই পর্যন্ত উঠায় এবং আমার মেয়ের মাথার কাছে দিয়ে রাখে। আমি কয়েকদিন যাওয়ার পরে তাকে প্রশ্ন করেছি, তুমি এই কাজটা কেন করো? আমি বুঝতে পারিনি। সে বলেছে যে আমি চাই না যে আমার মেয়েটার মুখের মধ্যে কোনো মশা একটা কামড় দিক, কামড়টা আমার হাতে লাগুক। এটা কি আপনার মনে হয় যে আমার এই স্ত্রী করেছে? জি না, আপনার মা এর চেয়ে অনেক বেশি হয়তোবা করেছে। যেই মা ফজরের সলাত আদায় করে বা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে আপনার জন্যে, এই আপনাকে বলছি, আপনার জন্যে ওই মা কত শীতের রাতে ফজরের আগে ঠান্ডা পানি দিয়ে সে ফজরের সলাত আদায় করেছে, এটা আপনি জানেনও না। আপনার মা কোনোদিন আপনাকে স্মরণ করিয়ে দেয়নি যে আমি তোমার জন্য এই করেছি, এই স্যাক্রিফাইস করেছি, আমি তোমার জন্য জমি বিক্রি করেছি, আমি তোমার জন্য অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমি তোমার জন্য জ্বর হয়েছিল আমার, আমি গোসল করতে গিয়ে ঠান্ডা লেগেছিল, বলেনি সে। একজন মা আপনাকে যখন জন্ম দিয়েছে, তার পরিবার, তার বাবা মা, তার স্বামীর কাছে সে ক্ষমা চেয়ে গিয়েছে যে আমার মৃত্যু হয়ে যেতে পারে। বহু মায়েরা আছেন যারা সন্তান জন্ম দেওয়ার সময় তারা মৃত্যুবরণ করে। আর আপনার বাবা, তার কথা আপনি ধারণা করতে পারবেন না, কারণ বাবাদেরটা অনেক সময় দেখাই যায় না বাবা কি করেছেন। আমি সেদিকে যাচ্ছি না। তার শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ বলছেন, শুকরিয়া আদায় কি আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন মাকে জড়িয়ে ধরে অথবা মাকে ঘোষণা দিবেন যে মা তুমি আমাকে বড় করেছো, এজন্য তোমার শুকরিয়া আদায় করছি অথবা তোমাকে ধন্যবাদ দেই, এতটুকু বললে হবে? আবার সন্ধ্যায় যখন ফিরবেন, আবার ঘরে যখন ফিরবেন, এরকম বলতেই থাকবেন যে তোমাকে ধন্যবাদ? না, তাতে শুকরিয়া আদায় করা হবে না। আপনার কি করতে হবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের 23 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, তোমরা যদি তাদের বৃদ্ধ বয়সে, মা এবং বাবার বৃদ্ধ বয়সে একজন অথবা দুইজনকে পাও, তাহলে তোমরা তোমাদের রহমতের ডানা তাদের উপরে খুলে দাও। এটা কীরকম উদাহরণ এরকম দেই, একটা পাখির বাসা যদি আমরা দেখি, একটা মুরগি যখন অনেকগুলো বাচ্চা দেয়, ওই বাচ্চাগুলো নিয়ে ঘাস খাইতে বা আদার খেতে বের হয়, আমরা দেখেছি। যখন বের হয় একটা কাক অথবা চিল আসে, আসার পরে মুরগিটা কি করে দেখছেন আপনারা? পাখাটা মেলে দেয়, পাখার নিচে বাচ্চাগুলো আশ্রয় গ্রহণ করে। কাক এসে তার মাথার মধ্যে ঠোকর দেয়, চিল এসে তার মাথার মধ্যে ঠোকর দেয়, তারপরেও ডানাটা সে গুটায় না, কারণ তাদের বাচ্চাগুলোকে সে সেভ করার চেষ্টা করে। আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, মা বাবা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে তাহলে তোমরা তার উপরে এরকম রহমতের ডানা মেলে দাও।